নমস্কার, Santanu Hazra বলছি। আজকে পশ্চিমবঙ্গের অবস্থা এমন একটা জায়গায় চলে গিয়েছে যে যেখানে যাকে বলে পোলারাইজেশন বলে, যারা কমিউনিটি, যারা মাইনরিটি কমিউনিটি, তারা মামাটি মানুষ সরকারকে আঁকড়ে ধরে আছে এবং জীবন দিতে রাজি আছে, আর রেস্ট অফ the people, বাকিরা বাকিরা কিন্তু দোলাচলে আছে। তারা কিন্তু মেজরিটি, কিন্তু তারা কোনো পার্টিকে ধরে নেই। এই মাইনরিটিরা কেন মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, এ ব্যাপারে সাচার কমিশনের একটা ভূমিকা আছে। এই সাচার কমিশনের রিপোর্ট বেরোতে দেয়নি অনেক দিন ধরে, কিন্তু এই সাচার কমিশন তৈরি হয়েছিল মনমোহন সিংয়ের আমলে দু হাজার পাঁচ সালে। জাস্টিস রাজেন্দ্র সিং সাচার, সাতজন মেম্বার ছিল। এরা রিপোর্ট দিয়েছিল যে এদেরকে বলা হয়েছিল যে socio economic development of minority, এইটা এইটা রিসার্চ করতে। তো এরা রিসার্চ করে একটা রিপোর্ট দিয়েছিল যে যে সোশ্যাল ইকোনমিকে ইকোনমিক ডেভেলপমেন্টে মাইনরিটিরা পিছিয়ে আছে। ব্রিটিশ আমলেই এ বিষয়ে একটা একটা তত্ত্ব, একটা তর্ক বা আলোচনা উঠে এসেছিল সেই আঠারোশো একাত্তর সালে। তখন বড়লাট ছিলেন লর্ড মেয়ো, তিনি একটা কমিটি করেছিলেন। সেই কমিটি রিপোর্ট বেরোয়নি, কারণ একথা ঠিক যে ব্রিটিশরা যতটা না ক্ষতি করেছে দেশের, দেশীয় পুঁজিবাদ যেটা, বিশেষত জমিদার শ্রেণীর লোকেরা, এরা মানুষকে প্রচুর ঠকিয়েছে, মানুষের অবহেলা করেছে, মানুষকে প্রচুর যাতনা দিয়েছে। তা উনিশশো একাত্তর সালে এই লর্ড মেয়র প্রস্তাবিত মুসলিমদের ডেভেলপমেন্টের বিষয়ে যে তদন্ত কমিশন, এরা রিপোর্ট বার করেছিল এবং বই আকারে বেরিয়েছিল যে ইন্ডিয়ান মুসলিমস। তো সেখানে দেখা হয়েছিল ব্রিটিশরা কোনোভাবেই এই মাইনরিটিদের পিছিয়ে পড়ার জন্য দায়ী নয়, দেশীয় রাজারা এই জন্য দায়ী মুসলিমদের পিছিয়ে পড়ার জন্য। তা এরা ছিল এই সাচার কমিশন যেটা রিপোর্ট করলো সেটা বললো যে মুসলিমরা শিক্ষা, স্বাস্থ্য, ব্যাংক লোন, কর্মসংস্থান, পরিকাঠামো সব বিষয়ে পিছিয়ে আছে। এবার উনি বলেছিলেন যে মুসলিম গ্র্যাজুয়েটের সংখ্যা তিন দশমিক চার শতাংশ, সেখানে হিন্দু গ্র্যাজুয়েট হচ্ছে গিয়ে পনেরো দশমিক তিন শতাংশ। হিন কলেজে পড়ে এক দশমিক দুই পাঁচ শতাংশ মুসলিম ছাত্র, আর চার ভাগের এক ভাগ, টোটাল পপুলেশনে চার ভাগের এক ভাগ মুসলিম শিশু স্কুলে যায় না। হ্যাঁ, আর মুসলিমরা আইএস হয়েছে মাত্র তিন percent, I F S I F S Indian Foreign Service যেটা, সেটা হচ্ছে মাত্র এক পার্সেন্ট। তা মুসলিমদের একটা বিরাট অভিশাপ কিসে লেগেছে যে তারা একটা দ্বৈত সত্তা নিয়ে বেঁচে থাকেন। দ্বৈত সত্তা নয়, দুটো বোঝা নিয়ে তারা বেঁচে থাকেন, সেটা তাদের জীবনটাকে দুর্বিষহ করে দিচ্ছে। এক হচ্ছে দেশদ্রোহী, আর একটা হচ্ছে তোষণ। এই দুটো তাদের নামে বলা হয় যে তারা তোষণগ্রাহীও নয়, দেশদ্রোহীও নয়, কিন্তু হিন্দুদের চোখে বা ভারতীয়দের চোখে মুসলিম মানেই দেশদ্রোহী। তারা হয় আইএসের চর, হলে পাকিস্তানের চর। একটা দাঁড়িয়ালা মানুষকে দেখলেই মনে হয় যে সে, মনে হয় অটোমেটিক মনে হয় যে সে পাকিস্তানের চর বা পাকিস্তানপন্থী। আর হচ্ছে ব্যাংক লোন। ব্যাংক লোন এদের দেওয়া হয় না, কারণ পড়াশুনো করেনি, ব্যাংক অবধি তারা পৌঁছায় না, যারা পৌঁছায় তারা পায়। এই আইডেন্টিটি, সিকিউরিটি, ইকুয়ালিটি এগুলো তো তাদের যা আছে আছে। এই সাচার একটা বেইমানি করেছে এখানে, যেখানে হচ্ছে গিয়ে এই পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার মুসলিমদের জন্য কিছু করেছিল, কিছু করেছিল মানে পশ্চিমবঙ্গে যখন ভূমি সংস্কার আন্দোলন হয়, সেই ভূমি সংস্কার আন্দোলন, ভূমি সংস্কার আন্দোলনটা কি এক কথায় বলছি না নাটসেল, যে পশ্চিমবঙ্গে প্রায় সব জমি দেব জমিদারদের হাতে ছিল, কারণ জমিদারতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে তুলেছিল ব্রিটিশরা। এবং তখন ছিল জমি তো ছিল না, তখন তো ডাঙা ছিল, পড়েছিল, যেটাকে বলে মানে কোনোদিন সেখানে কোনো চাষ হয়নি, ডাঙাগুলো ব্রহ্ম ডাঙা যেটাকে বলা হয়, কোনো কর্ষণ হয়নি জমিতে। সেই ডাঙা সব মুসলিম সব জমিদারদের হাতে ছিল। বামপন্থ সরকার এসে সেই জমির যদি অধর্ম হয়েছে অনেক, সেখানে গরিব মানুষের মধ্যে কিছু বিলিয়ে দেন এবং তারপরে সেটা অটোমেটিকলি সমস্ত উদ্বৃত্ত জমি জমিদারদের হাত থেকে সরে গিয়ে গরিব মানুষের হাতে চলে যায়। তা মুসলিমরা এই জমি, মুসলিমরাও এই জমি পেয়েছিল, এই জমি পেয়েছিল বলে তাদের দিনকাল ভালো হয়েছিল। আজও দেখবেন মানুষ, মুসলিমরা, গরিব মুসলিমরা তো জমি চাষ করে, ধান উৎপন্ন করে, এটা বিরাট সংখ্যা, প্রায় ফর্টি ফোর সিক্সটি হয়ে গেছে। যে হিন্দুরা যেমনি জমি পেয়েছে, মুসলিমরাও সেই সমান জমি। এইটা তাদের একটা ডেভেলপমেন্ট বড়। এই কথাটা সাচার লেখেনি, সাচার বলেনি, এটা এখানে উনি বেইমানি করেছেন।
এখানে উনি পুরোপুরি বেইমানি করেছেন। বামফ্রন্ট ভূমি সংস্কার করেছিল এবং পনেরো পার্সেন্ট মুসলিম এতে উপকৃত হয়েছিল, এটা সাচার স্বীকার করেনি। এবং উনি বলেছিলেন যে মুসলিমদের জন্য রিজার্ভেশন করতে হবে। তা তখনকার মুখ্যমন্ত্রী বলেছিলেন, যখন এই রিপোর্টটা বেরিয়ে আসে তখন বলেছিলেন যে, বুদ্ধ ভট্টাচার্য বলেছিলেন যে ধর্মের ভিত্তিতে নয়, ব্যাকওয়ার্ড সেকশন হিসাবে একটা রিজার্ভেশন ওনাদের দরকার। তো করে উঠতে পারেননি, উনি ক্ষমতা থেকে চলে চলে যান। আচ্ছা, এবার বলছি মুসলিমরা বহু জায়গায় পড়ার সুযোগই পায় না। দু হাজার সাত সালে, যার জন্যে দু হাজার সাত সালে কেন্দ্রের সরকার একটা কমিশন এটা করেছিল, এটা নাম ছিল রঙ্গনাথ কমিশন। তাই রঙ্গনাথ কমিশনকে বেরোতেই দেয়নি। এই কিছু কিছু ছেঁড়া ছেঁড়া পাতা এই রঙ্গনাথ কমিশনকে বেরোতে দেয়। সেখানে বলা হয়েছে যে মুসলিমদের ব্যাপারে সাচার যা বলেছে তার একটা বিরাট অংশই সত্যি, ওদের জন্য আলাদা রিজার্ভেশন করা হোক। তা আমাদের নতুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে মুসলিমদের সিকিউরিটি দিতে হবে, দেওয়ার চেষ্টা করেছেন। বলেছিলেন যে মুসলিমদের জন্য আলাদা রেলপথ করবো, হয়নি। ফুরফুরা শরীফ থেকে হাওড়া অবধি কোনো রেলপথ হয়নি। কিন্তু বামফ্রন্ট আর বলেছিলেন যে মাদ্রাসা শিক্ষা, মমতা ব্যানার্জি বলেছিলেন মাদ্রাসা শিক্ষাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে, হয়নি। উল্টে তাদেরকে জঙ্গি তৈরির কারখানা তকমা পেয়ে গেছে। কিন্তু বুদ্ধ ভট্টাচার্য আলিয়া বিশ্ববিদ্যালয়ে তিনটে ক্যাম্পাস করেছিল। আলিয়া বিশ্ববিদ্যালয়ে প্রচুর হিন্দু ছেলেও পড়ে, মুসলিমরাই বেশি পড়ে। তা সব মিলিয়ে বাঙালি মুসলমানদের অবস্থা খুব খারাপ। এই বাঙালি মুসলমানরা যার জন্যে এই দিদিকে বা মামাটি মানুষকে আঁকড়ে ধরে আছে। কারণ সিপিএম এদের জন্য করেছিল অনেক কিছু। আজকে যে আজকে যে রিপোর্টগুলো আসছে যে কোথাও সরস্বতী পুজো হতে দেবে না, কি নামাজ পড়বে যেখানে ইচ্ছা, কি মসজিদের সামনে দিয়ে মরাগঙ্গা নিয়ে যাওয়া যাবে না, এগুলো সব মুসলিম তোষণ করেছিল বামফ্রন্ট। বামফ্রন্ট আমল থেকে এগুলো মাথা চাড়া দিয়েছে। আজকে এগুলোকে করলেই বলছে যে এরা দেশদ্রোহী, এরা পাকিস্তান থেকে এসে বা বাংলাদেশ থেকে এসে করছে। এই যে দ্বৈত একটা অভিশাপ যে মুসলিমরা বয়ে নিয়ে চলেছে, হয় তাদের আইডেন্টিটির ক্ষেত্রে তারা পাকিস্তানি চর, আর অথবা তারা তোষণগ্রাহী, অর্থাৎ সরকার তাদের তোষণ করে বলে তারা বেঁচে আছে। তা কি আলাদা করে কি কোনো পয়সা দেয় সরকার? তা দেয় না। জানি না এই বিষয়ে যে দেশনায়করা আছে তারা কি ভাবছে, তারা তো বেশি কিছু ভাবছে না, ওই বাংলাদেশ অনুপ্রবেশকারী নিয়েই পড়ে আছে। এই অনুপ্রবেশকারী সমস্যাটা বহুদিনে, কিন্তু এতদিন ওই সাচার ফাচার কেউ এই বিষয়ে বা রঙ্গনাথ কমিশনে এগুলো ঠাঁই পায়নি। হ্যাঁ, পাচার হয়, মানুষ অনুপ্রবেশ করে, গরিব বলেই তারা খেতে পাওয়ার লোভে আসে। তা সেগুলোর ব্যাপারে সরকার সিদ্ধান্ত নেবে তাদের রাখবে না পুশব্যাক করবে। তবে আগামী ভোটে মুসলিমরা কিন্তু পরিবর্তনের ডাক, মুসলিমদেরকে পরিবর্তনের ডাক দিতে কেউ পারেনি বা তারা এখনো শোনেনি। তাদের হারাতে গেলে সংখ্যাগুরু ভোটকে একত্রিত করতে হবে, কিন্তু যেটা এখনো সম্ভব হয়ে ওঠেনি বিজেপির পক্ষে। ধন্যবাদ, আজকে এইটুকু বলি, আবার একদিন বলবো বাকিটা।